এইটা যদি বুঝে থাকো ঠিকঠাক মতো, তাহলে সেম বোর্ডে আসা আরেকটা প্রবলেম সেম কনসেপ্টের ঘোরানো পেছানো যদি বুঝতে পারো, তাহলে তোমার এইখান থেকে চৌবাচ্চাজনিত, পাম্পজনিত, কুয়া সংক্রান্ত যে কোনো প্রবলেম ইজিভাবে সলভ করতে পারবা বোর্ডে যদি আসে। আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় কাজ ক্ষমতা শক্তি থেকে যেই টাইপটা সবথেকে বেশি পরীক্ষায় আসে, অর্থাৎ চৌবাচ্চাজনিত প্রবলেম, ট্যাঙ্ক থেকে পানি অর্ধেক খালি করা হয়েছে, এক চতুর্থাংশ খালি করা হয়েছে, সেক্ষেত্রে কাজ কী পরিমাণ হয়েছে কিংবা শক্তি কতটুকু এই জায়গাটাতে খরচ হয়েছে, এই টাইপের প্রবলেমগুলো বেশি আসে। সো আমি মূলত চেষ্টা করতেছি তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট যে সিকিউগুলা কাভার করে দিতে, যাতে তুমি সেই টাইপের প্রবলেমগুলো পরীক্ষায় আসলে ইজিভাবে সলভ করে দিয়ে আসতে পারো। তারই লক্ষ্যে আজকের এই কোয়েশ্চেনটা দেখো, প্রায় বহুবার তোমার বোর্ডে আসছে, এগুলো একটু খেয়াল করে দেখো। এখানে কমপক্ষে দশ বারো বার তো আসছেই, সো তোমাদের সময় এটা আসার সম্ভাবনা কিন্তু ভালোই। ওকে, সো ভালো করে খেয়াল করি। কোয়েশ্চেন কি করছে যে একটি পানির ট্যাঙ্কের গভীরতা বিশ মিটার এবং ব্যাস চার মিটার দেওয়া আছে, ঠিক আছে? তার মানে অ্যাকচুয়ালি আমার এই যে পানির ট্যাঙ্কের উচ্চতা দেওয়া আছে হচ্ছে বিশ মিটার, অবশ্যই মিটারে, এবং তার যে ব্যাসটুকু ব্যাসটুকু এটা দেওয়া আছে কততে অ্যাকচুয়ালি চার মিটার। ওকে, চার মিটার, তাহলে একটু হচ্ছে তার কি চার মিটার, ফোর মিটার। ওকে, আচ্ছা একটু খেয়াল করি এখন যে ট্যাঙ্কটিকে পানি শূন্য করার জন্য একটি পাম্প লাগানো হইল, মানে এইখান থেকে মনে করো যে পুরো ট্যাঙ্কটাতে পানি আছে, পুরোটাতে পানি আছে, এই পানিটুকুকে বের করার জন্য একটা পাম্প লাগানো হয়েছে, যেই পাম্প কিনা দশ মিনিটে কি করে যে এই ট্যাঙ্কের এক চতুর্থাংশ খালি করে নষ্ট হয়ে গেছে, বুঝছো? এই পুরা পাম্পটুকু ভরা ছিল, এই পাম্পটির প্রায় এক চতুর্থাংশ খালি করার পরে তোমার পাম্পটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তারপর অন্য আরেকটা পাম্পের কথা বলছে। যাই হোক, প্রথম কোয়েশ্চেন কি করছে দেখো, যে প্রথম পাম্পটির ক্ষমতা নির্ণয় করো। That means সিনারিওটা হচ্ছে এটা পুরাটুকু পানিতে ভর্তি, এইখানে পানি শূন্য করার জন্য একটা পাম্প লাগানো হয়েছে আলাদা করে, যে পাম্প কিনা দশ মিনিটে এক চতুর্থাংশ খালি করে নষ্ট হয়ে গেছে। এখন আমাকে এই পাম্পটির ক্ষমতা নির্ণয় করতে হবে। তো ক্ষমতা নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে সূত্র জানতে হবে। সূত্র কি আমরা জানি কি ওয়ার্ক হচ্ছে অ্যাকচুয়ালি এখানে এমজি এইচ, এমজিএইচ হবে because something উচ্চতা থেকে তোমার পানিটা বের হচ্ছে, তাহলে সামথিং উচ্চতায় স্থিতিশক্তি থাকে, কোন একটা উচ্চতার মধ্যে একমাত্র যে শক্তিটা বিরাজমান সেটা হচ্ছে স্থিতিশক্তি বা পটেনশিয়াল এনার্জি। যখনই সেটা একটা গতিতে উপনীত হবে তখন সেটা হয়ে যাবে কি kinetic energy, that means E K equals to half M V square, ঠিক আছে? তো এখন এই জায়গাটাতে তো কোনো বেগ নাই, তাই না? পানি পানিটা এই জায়গাতে স্থিত আছে, that means এখান থেকে কাজটুকু হবে এম জি এইচ, ভুল করা যাবে না। ওকে, তো এখন একটু খেয়াল করো, এই যে এইচটা আছে, এই এইচটা অ্যাকচুয়ালি আমাদের যেই পানিটা আছে এই পানির ভর কেন্দ্রের সরণ, গড় সরণটুকু। কি বলছি দেখো, ভর কেন্দ্রের গড় সরণ। এই ওয়ার্ডটা মিনিংটা তোমরা জানো কি? ভর কেন্দ্র কোথায় কাজ করে? ঠিক অর্ধেক অর্ধেক বরাবর, ঠিক আছে? কোনো একটা চৌবাচ্চা মনে করো যে উচ্চতা এইচ, তাহলে তার ভর কেন্দ্র কাজ করবে মূলত এইচ ডিভাইডেড বাই টু এই অবস্থান অবস্থানটুকুতে। এটা হচ্ছে তার ভর কেন্দ্রের কনসেপ্ট। ওকে, তো এখন একটু খেয়াল করি আমরা, এখান থেকে এক চতুর্থাংশ বের করা হয়েছে, that means একটু খেয়াল করো তো, এখানে একটুক হচ্ছে কি, একটুক হচ্ছে তার এক চতুর্থাংশ, অর্থাৎ এইচ বাই ফোর। পুরোটুকু যদি এইচ হয়, তাকে খালি করছে এইচ বাই ফোর ফোর পরিমাণ, তাহলে আমার কতটুকু নিচে বাকি আছে বলো তো? নিচে বাকি আছে অ্যাকচুয়ালি আমার three H by four, because because দেখো H by four plus three H by four, এটার মানেই হচ্ছে অ্যাকচুয়ালি আমার কি এইচ, কারণ one by four plus three by four এটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি এইচ, বুঝতে পারছো? ওকে, তো একটু খেয়াল করো এই জায়গাটাতে আমাদেরকে এখন বের করা লাগবে তার গড় যেই সরণটুকু, ভর কেন্দ্রের গড় যেই সরণটুকু। তাহলে এখন এই যে তোমার উপরের অংশটুকু আছে এইচ বাই ফোর অংশ, তাই না? তাহলে এইচ বাই ফোর এর ভরকেন্দ্র কোথায় কাজ করবে বলো তো? এইচ বাই ফোর অংশের ভর কাজ করবে এই যে তার মাঝ বরাবর, তাই না? তাহলে একটু কি হবে, একটু কি হবে তার বলো তো? একটুক হবে তার অ্যাকচুয়ালি এইচ বাই এইট। কারণ আমি কি বলছি যে যে কোনো যে কোনো উচ্চতার ক্ষেত্রে, হ্যাঁ, টু ডি উচ্চতার ক্ষেত্রে তার ভরকেন্দ্র কাজ করে মাঝ বরাবর হাফ, তাই না? তাহলে এখন আমার কনসার্ন হচ্ছে তার এক চতুর্থাংশ বের করতেছি, তাই না? তাহলে এইটুকুর ভরকেন্দ্র হবে just H by four divided by two, that means কি হবে এইচ বাই এইট। আমরা অন্যভাবে বের করব, চলো কীভাবে বের করা যায়, গড় কীভাবে বের করব একটু খেয়াল করো। এই যে পানিটুকু আছে, মনে করো যে এই পুরাটুকু তো পানি আছে, তাই না? একদম ফুল পানি আছে। তো এই ফুল পানির ক্ষেত্রে খেয়াল করো এখান থেকে তার সরণ কতটুকু পানির, জিরো। আর এই যে এখান থেকে তার সরণ কতটুকু পানির, এইচ বাই ফোর। তাহলে গড় কিভাবে বের করে, আমরা গড়টা বের করি মূলত, খেয়াল করো জাস্ট কি হবে, উপর থেকে পানির সরণ জিরো প্লাস একদম যেখান থেকে পানি এক চতুর্থাংশ শুরু হয় সেখান থেকে তার গড় সরণ কতটুকু, H by four divided by two, এটাই তো তার গড়, বুঝতে পারছি? তাহলে আলটিমেটলি এখানে হবে যেটা H divided by eight, H divided by eight, clear? ঠিক আছে? তাহলে এখান থেকে এই কনসেপ্টটা বুঝে থাকলে আমরা আরেকটা সুন্দর কনসেপ্ট বুঝি, কি সেটা খেয়াল করো। আমরা জানি কি rho equals to M divided by V, M divided by V, okay? তো এই জায়গাটাতে আমরা লিখতে পারি যে M equals to rho V, ওকে, আর এই যে রোটুকু আছে, রো এর মান কি দেওয়া আছে? রো মানে হচ্ছে পানির ঘনত্ব, এই যে দেখো এক হাজার কেজি মিটার কিউব এসআই একক। এই রোটা হচ্ছে actually ten to the power cube, ten to the power cube K G metre cube, ঠিক আছে, K G per metre cube, K G per metre cube হবে। এটা হচ্ছে তার এসআই একক, কারণ এই যে ভরের একক হচ্ছে তার কেজি আর আয়তনের একক হচ্ছে মিটার কিউব। তাহলে এখান থেকে তোমার যদি একক সংক্রান্ত কোনো কিছু বের করতে বলে, জাস্ট ভাগ করে দিলে কি হবে? কেজি পার মিটার কিউব, বুঝতে পারছো? ওকে, এই জায়গাটা তার আয়তনটা কি হবে? আয়তনটা কি হবে? আয়তনটা হচ্ছে এই যে চৌবাচ্চাটুকু আছে তার আয়তন, তাই না? তার আয়তন হবে না? এখন তার আয়তনের ক্ষেত্রে চৌবাচ্চার পুরাটুকু কি আমরা এখানে নিব, নাকি যতটুকু পানি বের হচ্ছে ততটুকুর ক্ষেত্রে আমরা হিসাব করব? পানি কতটুকু বের হচ্ছে পুরা জায়গা থেকে নাকি এক চতুর্থাংশ? এক চতুর্থাংশ, that means আয়তনটা হয়ে যাবে তার এক চতুর্থাংশ, মানে এক চতুর্থাংশের আয়তন, বুঝতে পারছি? তাহলে এই ক্ষেত্রে হবে one by four into V. তাহলে একটু খেয়াল করো, ten to the power cube into one by four into V. এখন এখানে যে ভিটা আছে, আয়তনটা, আয়তনটা আমরা এখান থেকে কীভাবে বের করব? পুরা চৌবাচ্চাটুকুর আয়তন নিব, নিয়ে আমি যদি এটাকে চার ভাগ করে দিই তাহলে তো আমার এক চতুর্থাংশ বের হয়ে আসবে, বুঝতে পারছো? তাইলে আমার পুরাটুকুর আয়তন হবে V equals to pi R square H, R square H. এখন এই যে আর, এই আরটা হচ্ছে এই যে এই চৌবাচ্চার যে ব্যাসার্ধটুকু, তাহলে চৌবাচ্চার যে ব্যাসটা যদি ফোর হয় তাহলে ব্যাসার্ধ হবে অ্যাকচুয়ালি টু মিটার, কারণ দুই দিয়ে ভাগ করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে মানটুকু চলে আসে পাই টু স্কোয়ার ইন্টু বিশ। ওকে, তাহলে এই মানটুকু যদি আমরা এখানে বসায় দিই তাহলে পাই ফোর ইন্টু বিশ, তাহলে এখানে পুরা মানটুকু কত আসে একটু খেয়াল করো, ten to the power cube into one by four, one by four মানে তো বুঝছো কি যে আমার পুরা যে চৌবাচ্চাটুকু আছে তার এক চতুর্থাংশ, that means আমরা চার দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের এই এতটুক চলে আসবে। তাহলে এই এমটা কিসের? এই এমটা অ্যাকচুয়ালি আমার এই যে ভরটুকু, এই এই জায়গাটুকুর ভর, মানে এখানে যতটুকু পানি আছে সেই পানিটুকুর ভর আমরা নিব, কেয়ারফুল। তাহলে one by four into pi four into twenty, ultimately চলে আসে এই জায়গাটাতে এক দুই তিন বিশ হাজার পাই, বিশ হাজার পাই। তাহলে এখন আমরা কি করব? এখন আমাদের কাজ হচ্ছে, আমরা যেহেতু ভর পাইয়ে গেছি, ভর যেহেতু পাইয়ে গেছি তাহলে আমার কাজটুকু বের করতে পারবো। আমাদেরকে বলছে ক্ষমতা নির্ণয় করো, তাহলে জাস্ট আমরা ক্ষমতা সমান কি জানি? আমরা ক্ষমতা সমান জানি P equals to W divided by T. তাহলে আমরা যদি কাজ বের করতে পারি তাহলে টাইম দিয়ে ভাগ করে দিব। তাহলে আমরা এখন কি করব, ডাব্লিউ ইকুয়ালস টু হবে এম জি এইচ। তাহলে এম এখানে কত আসছে? বিশ হাজার Pi into nine point eight one into H কত হবে? এই এইচ কি তোমার বিশ হবে নাকি এইচ ড্যাশ হবে? অর্থাৎ আমরা যে তোমার এইচটা বের করছি কোথায়, এইচ বাই এইট, এটা হবে এইচ বাই এইট হবে, তাই না? সরণটুকু, তার গড় সরণটুকু। তাহলে এখানে হবে just H by eight, H by eight means বিশ ডিভাইডেড বাই এইট। তাহলে এখন যদি আমরা পুরোটুকু আবার হিসাব করি, বিশ হাজার pi into nine point eight one into বিশ ডিভাইডেড বাই এইট, তাহলে আলটিমেটলি আমার মানটা চলে আসে one five four zero nine five one point one nine seven joule. Okay, তাহলে এখন আমরা কি করব, জাস্ট তাকে টাইম দিয়ে ভাগ করে দিব। টাইম দিয়ে যদি আমরা ভাগ করতে চাই তাহলে কি হবে একটু বলো তো? এখানে হবে পি ইকুয়ালস টু জাস্ট এই যে মানটুকু আছে এই মানটুকুকে আমরা টাইম দিয়ে কত সময়ে বলছে দশ মিনিট না, তাহলে দশ মিনিট নিব নাকি আমরা সেকেন্ডে নিব? এটা তো হচ্ছে তোমার এসআই এককে দেওয়া নাই, মিনিটে দেওয়া আছে, এসআই একক হচ্ছে সেকেন্ডে। তাহলে হবে টেন ইন্টু ষাট। তাহলে এখন মানটা কত আসে দেখো তো, জাস্ট তুমি আনসারে কিন্তু এই মানটা থাকবে যেটা তুমি একটু আগে ক্যালকুলেটর দিয়ে বের করছো, দশ ইন্টু ষাট, তাহলে চলে আসে two five six two five six eight point two five one. Okay, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ওয়াট, ওয়াট পাওয়ারের একক হচ্ছে ওয়াট। এইটা যদি বুঝে থাকো ঠিকঠাক মতো, তাহলে সেম বোর্ডে আসা আরেকটা প্রবলেম সেম কনসেপ্টের ঘোরানো পেছানো যদি বুঝতে পারো, তাহলে তোমার এইখান থেকে চৌবাচ্চাজনিত, পাম্পজনিত, কুয়া সংক্রান্ত যে কোনো প্রবলেম ইজিভাবে সলভ করতে পারবা বোর্ডে যদি আসে। সো দেখ, চলো আমরা শুরু করি। কি বলছে দেখো, এই এক চতুর্থাংশ বের করার পরে ওইটা তো নষ্ট হয়ে গেছে, পরে আরেকটা পাম্প লাগানো হয়েছে যেটা কিনা পানি শূন্য করে ফেলছে, মানে বাকি যে অংশটুকু থাকে, অর্থাৎ যদি আমার এটুকু হয় এইচ বাই ফোর, তাহলে বাকি অংশটুকু কি হবে three H by four, three H by four যদি পুরোটুকু হয় H, okay, H by four, পুরোটুকু যদি আমার ওয়ান ধরে নিই তাহলে one minus H by four, that means three H by four. এখন বলছি কি বাকি অংশটুকু বের করে ফেলছে কত মিনিটে, বিশ মিনিটে। এখন বলতেছি উভয় পাম্পের মধ্যে অশ্ব ক্ষমতা কোনটার বেশি বের করতে, অশ্ব ক্ষমতা কীভাবে বের করে, অশ্ব ক্ষমতা বের করে মূলত আমার যে ওয়াটটুকু পাবো সেটাকে ফোর সেভেন ফোর সিক্স সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ করে দিব, তাহলে আমার এইচবি চলে আসবে, এইচপি হর্স পাওয়ার। তাহলে এখন একটু খেয়াল করো, আমার যদি এই পুরাটুকু যেই যেটুকু আমার বাকি ছিল বের করতে হয়, তাহলে আমার কতটুকু কাজ সম্পন্ন করা লাগে যদি বিশ মিনিটে এই কাজটুকু করে দ্বিতীয় পাম্পটুকু। তাহলে একটু খেয়াল করি, আমাদেরকে বের করতে হবে এখান থেকে গড় সরণটুকু। কি বের করতে হবে? গড় সরণটুকু, ভর কেন্দ্রের গড় সরণ।
একটু খেয়াল করো, এই যে আমার এইচ বাই ফোর এটুকু খালি ছিল, তাহলে আমার গড় বের করার ক্ষেত্রে অলওয়েজ মাথায় রাখবা যতটুকু খালি থাকবে অতটুকু তো নিবই, প্লাস প্লাস একটু খেয়াল করো, এই যে তোমার পানি যতটুকু ছিল নিচের অংশটুকু তো পানি ছিল না, থ্রি এইচ বাই ফোর অংশটুকু তো পানি ছিল, তাহলে এইখান থেকে এই পানিটিকে এখানে তুলতে আমার কতটুকু যাওয়া লাগবে? সোজা হিসাব তোমাকে আরেকটু ভালোভাবে দেখাই। আমার যতটুকু পানি বাকি আছে উপরে অতটুকু পানিকে উপরে তুলতে আমার কতটুকু যাওয়া লাগবে? That means H by four. একদম নিচে যে পানিটুকু আছে, যেহেতু আমি পুরোটুকু খালি করতে চাচ্ছি, তাহলে একদম নিচের পানি যতটুকু আছে ওটুকু যদি আমি বের করতে চাই তাহলে আমার যাওয়া লাগবে মূলত কি এইচ পরিমাণ। বুঝতে পারো নাই? আবার বলতেছি, দেখো একদম নিচে যে পানি আছে এই পানিটিকে যদি আমি একদম বের করে নিয়ে আসতে চাই, কারণ সে পানি শূন্য করে ফেলছে, that means পানি কি থাকবে এক ফুটাও নিচে? না। তাহলে নিচেরটুকুকে উপরে তুলতে আমার লাগবে কি এইচ, এইচ পরিমাণ, প্লাস যতটুকু খালি ছিল উপরে আমার কতটুকু যাবে, এই পানিটুকুর সরণ কতটুকু হবে, উপরের পানির সরণ কতটুকু হবে, এতটুকু হবে, তাহলে H by four, H by four, তাহলে এটাকে আমরা ঘর করে দিব, জাস্ট দুই দিয়ে ভাগ করে দিব, এই হচ্ছে কাজ আমাদের। তাহলে এটা হবে এইচ ডিভাইডেড বাই টু। তাহলে আমরা যদি একটু বসাই মানগুলা, বিশ ডিভাইডেড বাই ফোর প্লাস বিশ ডিভাইডেড বাই টু, তাহলে আলটিমেটলি এই মানটা কত আসে? চলে আসে হচ্ছে আমার বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ মিটার। ওকে, তাহলে এখন আমি যদি এটার পাওয়ারটা বের করি তাহলে আমাকে প্রথমে কাজ বের করতে হবে। আমরা কাজ জানি কি এম জি এইচ। এখন যে এমটুকু আছে এই এমটুকু আমরা কীভাবে বের করব? এম আমরা জানি কি M equals to rho V, that means পানির ঘনত্ব হচ্ছে ten to the power cube K G per metre cube into V. V কী হবে বলো তো? এই যে ভিটা, এই ভিটুকু কি এখন পুরাটুকু হবে না নাকি থ্রি এইচ বাই ফোর হবে বলো তো? পুরাটুকু হবে? তুমি তো বের করতেছো ভাই তিন চতুর্থাংশ, তাই না? যদি তোমার খালি হয় এইচ বাই ফোর, আমার বাকি থাকে কতটুকু? থ্রি এইচ বাই ফোর, মানে থ্রি বাই ফোর অংশ। তাহলে আমার ভরটুকু পুরাটুকু নিব নাকি যতটুকু পানি আছে ততটুকু নিব? ডেফিনেটলি যতটুকু পানি ছিল ততটুকু নিব। That means এই ক্ষেত্রে হবে three by four into pi R square, that means R কত ছিল ফোর, মানে ডি ছিল ফোর, আর হবে টু, তাহলে স্কোয়ার এইচ, এই এইচ হবে বিশ। তাহলে এখান থেকে যদি আমরা একটু বের করি তাহলে এখানে হবে ten to the power cube into three by four into pi R square H. R pi R square H তো হচ্ছে আমার চৌবাচ্চা যেটা আছে এটার কি আয়তন, তাহলে পাই আর স্কোয়ার মানে ফোর ইন্টু বিশ। ওকে, তাহলে এখন যদি মানটা একটু বসাই, পাই ইন্টু জি মানে nine point eight one into এই এইচটুকু কি হবে, এই যে গড় সরণটুকু বারো পয়েন্ট পাঁচ। তাহলে এখন যদি আমি পুরোটুকু হিসাব করি nine point eight one into বারো পয়েন্ট পাঁচ, তাহলে চলে আসে আমার two three One one four two six seven point nine seven কি জুল। তাহলে এখন আমি বের করতে চাচ্ছি পাওয়ারটুকু। তাহলে পাওয়ার যদি বের করতে চাই সিম্পলি আমি এই যে ডাব্লিউটা আছে এটাকে টি দিয়ে ভাগ করে দিব, that means বিশ ইন্টু ষাট, বিশ মিনিট মানে হচ্ছে সেকেন্ডে নিলে ষাট দিয়ে গুণ করতে হবে, ভাগ বিশ ইন্টু ষাট। তাহলে আলটিমেটলি আমার চলে আসে one nine six one point eight eight. তাহলে আমাদেরকে বলছে হর্স পাওয়ার হিসাব করতে। তাহলে হর্স পাওয়ার হিসাব করতে গেলে কি করা লাগবে একটু আগে বলছি, সিম্পলি কি করে দিবা, সেভেন ফোর সিক্স দিয়ে ভাগ করে দিবা, ঠিক আছে, এই যে লেখা আছে। তাহলে আমি পুরা মানটুকুকে ওয়াটটুকু যেটা আছে এটাকে সেভেন ফোর সিক্স দিয়ে ভাগ করে দিব। তাহলে আলটিমেটলি আমার চলে আসে মানটা twenty five point eight two H P. তো আমাকে বলছে যে দুইটার মধ্যে তুলনা করতে কোনটা বেশি গাণিতিকভাবে যাচাই করতে। তাহলে আমার আগেরটার কত ছিল, আগেরটার ছিল, আগেরটা তো আমরা বের করি নাই, তাহলে আগেরটা হবে two five six eight point two eight one ভাগ সেভেন ফোর সিক্স। তাহলে আগেরটা ছিল হচ্ছে তোমার three point three point four four H P, আর এখন একটা হচ্ছে কত actually twenty five point eight two H P. That means that means আমার কি হবে, দ্বিতীয় পাম্পের যে এইচপিটা, অর্থাৎ প্রথমটা যদি আমার পি ওয়ান হয়, দ্বিতীয়টা যদি পি টু হয়, ডেফিনেটলি আমার পি টুটা বড়, পি টুটা বড়, দ্বিতীয়টার পাওয়ারটা বেশি হবে। বুঝছো কিনা আমাকে বলো। যদি তোমাদের এরকম আরও ভিডিও লাগে আমার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে চেষ্টা করবো এইভাবে কনসেপ্ট সহ বুঝাইতে, যাতে করে তোমার বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট একটা পারফরমেন্স দিয়ে আসতে পারো। আর আমাদের সাথে যদি যুক্ত থাকতে চাও, আমাদের ডেসক্রিপশনে অথবা আমাদের কমেন্ট বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ফেসবুকের, যুক্ত থাকিও। আল্লাহ হাফিজ।